এনারা আপনার সাথে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা সময় প্রতারিত করে যাচ্ছে আপনাকে। আপনি প্রতারিত হয়েও যাচ্ছেন এবং এদের প্রতারণা আপনার সাথে কিভাবে ঘটছে আপনি জেনেও না জানার মতো করছেন। আমি আজকে কথা বলবো, কিপ Going আজকে কথা বলবে কিছু Viral মানুষ নিয়ে, যেগুলা Viral হওয়ার যোগ্য না। কিপ Going কোনো রোস্টার না, mind it. Keep Going শুধু আলোচনা করবে তাদের ভিডিওর বিষয়ে এবং আপনি কিভাবে সেই ভিডিও থেকে প্রতারিত হচ্ছেন সেটা নিয়ে। তো যদি আপনি রোস্ট ভিডিও দেখতে চান তাহলে হয়তো আমার ভিডিওটা আপনার জন্য না। তো আমি এখানে আজকে Prince Mamun, অনেক বিখ্যাত একটা নেম বাংলাদেশে, কী কারণে বিখ্যাত সেটা আপনারা সবাই জানেন, তো সেটা নিয়ে বিস্তারিত আমি কথা বলবো। এছাড়াও মানিক মিয়া, মেরাজ আহমেদ মেবি, সরি মেরাজ আফ্রিদি, এরপরে RS Fahim, জলতান বিডি এবং তোহা জান্নাত বা জান্নাত তোহা, তারা কিভাবে Viral হয়েছিল এটা হয়তো সবাই অবগত, আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি। তো Viral হওয়ার জন্য তারা কোন পন্থাটা বেছে নিয়েছিল এবং সেই পন্থা থেকে তারা কিভাবে Viral হয়েছিল এটা আমরা সবাই অবগত। তো চলুন আমরা একটু দেখি আমরা কিভাবে প্রতারিত হচ্ছি। প্রথমত আমি এখানে জান্নাত তোহা, তো এখানে জান্নাত তোহার, সরি এটা সঠিক নাম বলতে পারছি না, এদের ইমেজটাও হয়তো আমার নেয়া নেই, হ্যাঁ নেয়া নেই, সোমাইয়া বিপি এ ধরনের নাম। যাই হোক, আমার ভিডিওটা সামনে আসলো এবং কিছু মিলিয়নস অফ ফলোয়ার দেখলাম, মিলিয়নস অফ ভিউ দেখলাম এদের ভিডিওতে। এর জন্য এদের ভিডিও নিয়ে আমি একটু কথা বলা। তো ভিডিওটা জাস্ট আমি প্লে করব কয়েক সেকেন্ড, আপনি দেখবেন, এরপরে আমি এটা সম্পর্কে একটু মতামত দিব। আপনি শোনার জন্য তৈরি থাকুন, কারণ আপনি প্রতিনিয়ত প্রতারিত হয়ে যাচ্ছেন বা হয়ে আসছেন এদের দ্বারা। তো এখানে দেখা যাচ্ছে ও মাংসের থেকে চর্বি আলাদা করার জন্য ও একটা পাতিলে কিছু মাংস চর্বি দেখা যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে সেটা জাল করা বা আগুন দিয়ে রান্না করা, প্রসেসিং করা, সেটা থেকে চর্বিটা কীভাবে রিমুভ করবে। অতিরিক্ত চর্বি হলে এটা রিমুভের একটা ওয়ে অনেকে ইউটিউব থেকে ব্লগ করে এবং ব্লগেও এগুলো প্রকাশ করে থাকে। তো এটা একটা ওয়ে, আমিও হয়তো জানি বাট কখনো ট্রাই করিনি। বাট আপনি এখানে একটা বিষয় লক্ষ্য করলেন, সে কোথায় থেকে এই বরফটা বা আইসটা নিল, একটু দেখেন জাস্ট। আমি আবার একটু ব্যাকে আসি।
ও এখানে আইসটা, এই যে এখানে নিচে পড়ে আছে আইসটা, এখান থেকে সে আইসটা নিচ্ছে এবং এই জায়গাটা কিন্তু টোটালি একটা নোংরা জায়গা, সেটা আমরা দেখতেই পাচ্ছি যে এই জায়গাটা টোটালি একটা নোংরা জায়গা। ওকে, সো আমি এই কারণে এটা দেখাচ্ছি, আমি তাকে রোস্ট করছি না, সেটা তার বিষয় বা তার রুচির বিষয়, সে কোথায় থেকে বা কীভাবে তার ভিডিও তৈরি করবে বা তার ভিডিও মেকিং প্রসেস কী হবে সেটা তার বিষয়। তো আমি যেটা বলছিলাম, এটা হলো যে আপনি কীভাবে প্রতারিত হচ্ছেন। আপনি প্রতারিত হচ্ছেন এভাবে যে তারা হুদাই কিছু ভিডিও করতেছে, তাদের লাইফ স্টাইল জঘন্য এবং অরুচি সম্পন্ন কিছু লাইফ স্টাইল নিয়ে তারা প্রতিনিয়ত ভিডিও প্রকাশ করছে, আর আপনি বসে বসে সেটা দেখছেন, মিলিয়নস অফ ভিউজ করে দিচ্ছেন তাদের, তাকে ফলো করছেন আপনি, প্রতিনিয়ত তার ভিডিও দেখছেন আপনি, এবং আপনার ভিডিও দেখার কারণে সে একটা রেভিনিউ জেনারেট করতে পারছে, যেটাকে আমরা আর্নিং বলে থাকি। ওকে, তো আপনি না দেখলে তার কিন্তু এই আর্নিংটা হবে না, আপনি দেখছেন বলে হচ্ছে। সো আপনি কেন দেখছেন? আপনার দেখার উদ্দেশ্য কী? আপনি এদের ভিডিও দেখে কোনো এন্টারটেনমেন্টের কোনো ব্যবস্থা আছে? না, এন্টারটেনমেন্ট এমন হতে পারে না। সুস্থ মানুষের এন্টারটেনমেন্ট এমন হতে পারে না। এন্টারটেনমেন্ট অবশ্যই আছে। সুস্থ মানুষের এন্টারটেনমেন্ট এই ময়লা অখাদ্য জায়গায় বরফ রেখে সেটা জাল করা মাংসের মধ্যে কখনো কেউ দিয়ে সেখান থেকে চর্বি রিমুভ করে না, কারণ জাল করা মাংস তার আর একবার ধুয়ে আপনি রান্না করবেন না, রাইট? ওকে, সো একজনকে নিয়ে অনেক কথা হয়ে গেল, হাতে এতটাও সময় নেই, আমি বাকি কয়েকজনকে নিয়ে একটু কথা বলতে চাই, একটু সময় নেবেন। নেক্সট আমি এখানে আমার সিরিয়ালে কি আছে দেখি। ও তোহা, মেবি এর নাম জান্নাত। তো আমি জাস্ট কয়েক সেকেন্ড প্লে করব।
ভাবি কই, আমার এক গ্লাস পানি দেন তো, গলাটা শুকায় গেছে, আমাদের ফ্রিজটাও নষ্ট।
এই, আপনি জানেন না আমি পর্দা করি? আস্তাগফিরুল্লাহ না বলে ঘরে আসেন, লজ্জা করে না? তওবা তওবা, আল্লাহ মাফ করো সবাইকে।
আরে আমার ভাই একটু পানি চাইছে, পানি দিলে কি হয়?
করি আস্তাগফিরুল্লাহ না বলে ঘরে।
ওকে, তো যেটা বলছিলাম আবারও একটু মতামত, সেটা হলো যে এর নাম জান্নাত। আমি একে খুব বেশি চিনি না, জাস্ট এদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এ আর এর বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড যেটাই বলেন না কেন, তো সেই ভিডিওর কিছু অংশ হয়তো আমিও দেখেছিলাম, যেহেতু সোশ্যাল মিডিয়াতে থাকি, সোশ্যাল মিডিয়া নিয়ে অনেক কাজ থাকে, সেই সুবাদে সোশ্যাল মিডিয়াতে আসা লাগে এবং সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং বিষয়গুলো সবার কাছে পৌঁছে যায়, এটা আমরা সবাই জানি। তো আমার সেখান থেকে মনে আছে, এর নাম হলো জান্নাত। এখানে আমি তার আইডিটাও ওপেন করে তার ভিডিওটা ওপেন করছি। আর এবং পেছনে যেটাকে দেখা যাচ্ছে হোয়াইট টি শার্ট, এর নাম মেবি ইমরান, অনেক আগে থেকে ভিডিও করে একজন, কন্টেন্টের কোনো কোয়ালিটি নেই, এটা আমরা সবাই অবগত, জাস্ট যা ভালো লাগে তা করে এমন আর কি। তো যেটা মোরাল অফ the story, যে এখানে আমরা এদের ভিডিও দেখে কি পাচ্ছি বা এই ধরনের কন্টেন্ট, এই যে কন্টেন্টটা দেখালো এখানে, এটার কি মানে কি? ও তো নিজেই সেক্স করছে, sorry for this word, but say open sex করে সেটা লাইভ ভিডিও করছে, দেন <clears throat> সেটার মাধ্যমে সে ভাইরাল হয়ে এখানে এসেছে। আর ও আজ এখানে ইসলামিক মাইন্ডের একটা ভিডিও করছে এবং সেটা কি তার ইসলামিক পোশাকে সে আছে, জাস্ট কি শেখাচ্ছে আমাদের সমাজকে? তাহলে তো ইসলামকে সে উল্টাই দিচ্ছে। আমি যেখানে কথা বলছি একটু ভাবার চেষ্টা করেন যে আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি একবার থিঙ্ক করেন যে এটা একটা ইসলামের রীতি দেখাচ্ছে সে। তো ইসলামের রীতি কি এমন যে এভাবে পোশাক পরে এভাবে থাকে ভিডিও করে একটা রীতি প্রচার করতে হবে বা এরকমভাবে মানতে হবে? এরকম কিন্তু কিছুই না। সো আপনি এদেরকে বয়কট করার চেষ্টা করুন। আমি আপনাকে ভিডিও দেখতে নিষেধ করছি না বা কখনোই করবো না। ভিডিও দেখার জন্য অনেক ভিডিও আছে যেখান থেকে আপনি কিছু প্রতিনিয়ত নতুন শিখতে পারবেন, জানতে পারবেন। এমন কোনো ভিডিও দেখেন, নিজেকে গ্রো করার জন্য কিছু ভিডিও দেখেন। তো যাই হোক, আমি নেক্সট চলে যাই। নেক্সট টপিক হলো আমাদের কে আছে দেখি, অফ Prince Mamun, এবং আমার লাস্টে মেবি জলটান বিডি এই ধরনের কেউ আছে। Prince Mamun, এনাকে কিন্তু আমরা সবাই মোটামুটি একটা ভালোভাবেই ভাইরাল মানুষ হিসাবে জানি। Prince Mamun হলো লাইলার কে জানো, এটা সবাই এখনও হয়তো ক্লিয়ার হতে পারেনি, তার কারণ তারা অফিসিয়ালি এই সম্পর্কে এখনও দুজন মিলে কোনো মতামতই সেভাবে প্রকাশ করেনি, যেখান থেকে কোনো অ্যাঙ্গেল থেকে তাদেরকে একটা, তারা যে একটা সম্পর্কের মধ্যে আছে সেই সম্পর্ক কোনোভাবে বোঝাই যায় না বা সেই সম্পর্কের কোনো নাম আছে কিনা সেটা ভাবাই মুশকিল। যাই হোক, যেটা বলছিলাম, তো এই প্রিন্স মামুনের এই চুল কাট, যেটা আমি তো রোস্টার না, যদি রোস্টার হতাম তাহলে আমিও যেহেতু মানুষ, অনেক ভাষা আমারও জানা আছে। সো ওর যে চুল কাট, এটা আপনি একটা সুস্থ মস্তিষ্কের যদি মানুষ হয়ে থাকেন তাহলে আপনি একবার চিন্তা করে দেখেন যে এটা কিসের চুল কাট, এটা কি, কেমন, এটা কোনো স্টাইল? হ্যাঁ, চুল হেয়ার স্টাইল অনেক ধরনের হতে পারে, বাট তার যে হেয়ার স্টাইল, এটা কোনো হেয়ার স্টাইল না, খ্যাত বলা যাবে না, খ্যাত একটা কোয়ালিটি থাকে। ওকে, সো এই চুল কাটিং, এই ধরনের কন্টেন্ট, এটা তো প্লেই করা হলো না আসলে, অতটা শুনতে মনও চায় না। জাস্ট এদের ফ্যান ফলোয়ার দেখে আমার কথা বলার খুব ইচ্ছা জাগলো এদের সম্পর্কে, কি অবস্থা এদের। তো আমি একটু আবারও দেখাই।
কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লাইলা রে।
এই
এ কোনো কন্টেন্ট, এটা কোনো কন্টেন্ট। এখান থেকে জাতি কি শিখবে, জাতির ভবিষ্যৎ জাতি কি শিখবে, প্রেজেন্ট জাতি কি শিখবে, বা আপনি যে ভিডিওটা দেখছেন আপনি কি শিখবেন, আপনি যে লাইক দিয়েছেন, আপনি যে কোনো রিয়্যাক্ট দেন না কেন, এখানে লাইক দেন বা আদার্স যে রিয়্যাক্ট আছে বা কমেন্ট করেন, আপনি বাজে কমেন্টই করেন না কেন, করতেছেন তো। আপনি এটা জানেন না হয়তো যে আপনি যে কোনো ধরনের রিয়্যাক্ট করলেই ফেসবুক সেই পোস্টটাকে ভাইরাল করে। সো আপনি দেখছেন, স্ক্রল করছেন, দেখছেন, সার্চ করছেন, দেখছেন, রিয়্যাক্ট করছেন, তাকে আপনি ভাইরাল করছেন। সো আপনি আপনাকে প্রতিনিয়ত বোকা বানিয়ে আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময়টা আপনার তার ভিডিওর পেছনে বা তার ভিডিও দেখার জন্য আকৃষ্ট করে আপনাকে প্রতিনিয়ত ভিডিও দেখাচ্ছে আর সে আর্ন করছে, আর আপনি মনে করছেন আমি কত নাকি স্মার্ট হয়ে গেছি, কত স্মার্ট মানুষের ভিডিও দেখছি। স্মার্ট এমন না, স্মার্ট অন্য বিষয়, স্মার্ট বিভিন্ন ধরনের স্মার্ট বিষয় আছে বিভিন্ন পজিশনে, বিভিন্ন সোসাইটিতে, বাট এইগুলো না, এগুলো কখনোই না। আপনি একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন, এটা কখনোই না। ওকে, আমি বিশ্বাস করি টুডে যারা বর্তমান সময়, প্রেজেন্ট সময়ে যারা ইন্টারনেট রিসোর্স ইউজ করছে তারা আর কেউ মূর্খ না। ওকে, সে যদি চেষ্টা করে তাহলে সে চাইলে সেখানে পড়াশোনা করতে পারে, সব কিছু করা যায়। এটা আপনারা সবাই অবগত এবং আমি জানি আমার অডিয়েন্স সবাই অনেক ইন্টেলিজেন্ট এবং অনেক ইন্টেলিজেন্ট। ওকে, সো আমি নেক্সট ইয়েতে চলে যাই। কে আছে এই পাশে? ও আচ্ছা, জালতুন বিদ্যা এবার আছে। তো ইনার ভিডিও আমার চোখে এই পর্যন্ত পড়েছে, বেশ কিছু পড়েছে। ইনার সম্পর্কে যেটা দেখি আমি সেটা হলো, আগে একটু ইনারও ভিডিও আপনাদেরকে দেখাই। তো একটু,
হয় যে জীবনটা একদম শেষ হয়ে যেতেছে। আচ্ছা, আমাকে একটু আইসক্রিম কিনে দেন তো এখান থেকে।
তো যাও, তুমি নিজে নিয়ে নাও।
আর আইসক্রিম তো আমি নিজেই নিব, কিন্তু টাকাটা তো আপনার দিতে হবে, তাই না? এর জন্য বলতেছি যে একটা আইসক্রিম কিনে দেন।
ঠিক আছে, টাকা দিব, কিন্তু তুমি আগে পছন্দ তো করো। সবকিছুতে তো রাগ দেখাও কেন?
আর রাগ দেখাচ্ছি না ভাইয়া, আমাকে একটা।
তো এই যে এখানে সে যেই কন্টেন্টের যে বিষয়টা শুরু করলো, আপনি যদি এর ভিডিও দেখে থাকেন আপনি দেখবেন আমার এর বেশ কিছু ভিডিও দেখা আছে, তার স্টাইলটাই এই সেম একই। এখন তো এখানে এই আইসক্রিমের যে শপটা আছে বা যে দোকানটা আছে সেটাকে প্রমোট করতেছে আপনাদের দ্বারা। আপনি তাকে ভিউ করাচ্ছেন, আপনি তাকে দেখছেন, আপনি তাকে রিয়্যাক্ট করছেন, আপনার ভালো না লাগলে আপনি বাজে রিয়্যাক্ট করছেন, সেটাও তার উপকার হচ্ছে। আপনি যে কোনো ধরনের রিয়াকশন দেওয়া মানে ফেসবুক সেটাকে ট্রেন্ডিংয়ে রাখবে। সো আপনি বিরত থাকেন না এদের থেকে, এদের ভিডিও থেকে। জাস্ট এখানে আইসক্রিমের দোকানদার তাকে কিছু টাকা দিয়েছে, অল্প কিছু টাকা দিয়েছে, এমন না খুব বেশি পরিমাণ বা কোনো মোটা অঙ্কের কোনো টাকা দিয়ে এদের মাধ্যমে প্রমোট করায় এমনটাও না। তো সেটার কারণে সে জাস্ট এখানে একটা ছোট ব্লগ করতেছে। ওকে, এবং এর ভিডিও আপনি যদি দেখে থাকেন অবশ্যই জানেন আপনি যে এ যে কোনো জায়গায় এইভাবেই রিভিউ দেয়, যে একটু দূরে থেকে জাস্ট আসে, সেটা সম্পর্কে একটু কথা বলে, আর সেটা সে খাবারটা খাওয়া শুরু করে। তো তার ভিতর হ্যাঁ, সে মার্কেটিং করতে পারে, সেটা তার জব হতে পারে, ঠিক আছে, কিন্তু কিছু কোয়ালিটি সম্পূর্ণ কিছু করেন। আপনার যে অডিয়েন্স আছে তারা আপনার কাছ থেকে কিছু শিখুক, যেখান থেকে আপনি আপনার অডিয়েন্সরাও ভালো কিছু করতে পারবে। তো আপনার যে রিভিউ দেওয়ার স্টাইল, এটা তো আপনার কাজ, আপনার অডিয়েন্স তো অনেকে আপনার মতো হতে চাইবে। সো আপনি চেষ্টা করেন যে এমন কিছু করা যা আপনার অডিয়েন্স আরও ভালো কিছু করতে পারে। তো আপনার অডিয়েন্স তো জাস্ট শুধু একটা বিষয় শিখবে, জাস্ট আপনি কোথায় থেকে একটু আসতেছেন আর জাস্ট খাবারটা খাচ্ছেন, এটাই হয়ে গেল একটা প্রমোট। তো এটা প্রমোশনের কোনো ভালো ওয়ে হতে পারে না। যারা এনাদেরকে বা এই টাইপ প্রমোশন করেন, এটা আপনি মনে রাখেন, এটা খুব ভালোভাবে প্রমোট হয় না। স্ট্যান্ডার্ড বা সুস্থ মস্তিষ্কের যারা মানুষ তাদের কাছে প্রমোট হয় না, তারা এটাকে হাস্যকর ভাবে। সো মাইন্ড it যারা এনাদের ইউজ করে প্রমোট করছেন বা এই টাইপ। ওকে, আমি নেক্সট চলে যাই, অনেক কথা হয়ে যাচ্ছে এবং আমার একটু ব্যস্ততাও আছে। এরপরে আসি, এটাও অনেক ভাইরাল একটা পার্সন, মানিক মিয়া।
তাড়াতাড়ি উঠ বাইস্তা, বাজারে যামু, দেরি হইলে বাজারে গরু কি আর পামু? কুরবানি দিমু গরু লাখ টাকা দিয়া, এক কথার মানুষ বাইস্তা আমি।
এই যে মানিক মিয়া, মানিক মিয়া হলো এমন একটা ব্যক্তি, মানিক মিয়ার ভিডিও আমি অনেক আগেও আমার সামনে এসেছে। আমি প্রথমেই বলেছি যেহেতু আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি, আদার্স সাইড নিয়েও কাজ করি, বাট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি কাজ করি, সেহেতু আমাকে সোশ্যাল মিডিয়াতে থাকতেই হয়। সো ট্রেন্ডিং বিষয় অটোমেটিক আমার কাছে আসেই। সো আমি যেগুলো দেখেছি এনার অনেক আগে উনি কোথায় যেন থাকতো কোনো একটা দেশে, মানে বাংলাদেশের বাইরে, এবং সেখানে সে টোকাই টাইপ কিছু ভিডিও করতো। টোকাই টাইপ বলতে আমি তাকে ছোট করছি না, এমন কিছু না। সে যে ভিডিওগুলো করতো সেই ভিডিওগুলো সে আরও ভালো মানের করে করতে পারতো। যেমন সে তার অসহায়ত্ব দেখাতো, এটা তার হচ্ছে একটা বিষয় যেন মানুষ অ্যাট্রাকটিভ হয় এবং তাকে লাইক ফলো করে, শেয়ার করে। হ্যাঁ, সেটা একটা তার ভাইরাল হওয়ার পলিসি সে অ্যাপ্লাই করেছে, বাট আপনারা তো লুফে নিয়েছেন, আপনি অ্যাকসেপ্ট করেছেন বলেই কিন্তু আজকে সে এই পর্যায়ে, মানে এই পর্যায়ে আসার পেছনে যা অবদান সেটা হলো আপনি বা আপনাদের। আপনি দেখেছেন, রিয়াকশন করেছেন, আপনি শেয়ার করেছেন, আপনি এখনও করতেছেন, এর জন্যই কিন্তু সে এখানে। এখন সে কি করছে বা কি শিখছেন তার কাছ থেকে আপনি, যে আপনি তাকে প্রতিনিয়ত দেখছেন, প্রতিনিয়ত এত মিলিয়নস অফ ভিউজ দিচ্ছেন, কেন? কি শিখছেন আপনি তার কাছ থেকে? এটা একবার নিজেকে প্রশ্ন করেন, কিটা আপনি শিখতেছেনটা কি? যাই হোক, আরও কথা হয়ে যাচ্ছে, আমি নেক্সট আর কয়েকটা রিভিউ একটু বাকি আছে দিয়ে দিই। ফাইনালি পাইছি, একটু শুনি, এটা শুনতে মজা লাগে, আমারও মজা লাগে। এই যে এটা,
পরিচয় দেওয়ার সময় তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা,
এই যে এটা, Wow wow wow. যারা যারা এখন 15 থেকে 30 বছরের মধ্যে বিশেষ করে এখন আছেন, বা 12 থেকে 30 বছরের মধ্যে আছেন, 12 থেকে 30 বছর এই কারণে বলছি যে এখন 12 বছর থেকেই মানুষ মানে একটা বাচ্চা বা একটা ছেলে বা একটা মেয়ে যাই হোক না কেন, 12 বছরের বয়স হয়ে গেলেই সে অনেক কিছু এখন বুঝে যাচ্ছে। কারণ বর্তমান পৃথিবী অনেক অ্যাডভান্স, বাচ্চা জন্ম নেওয়ার পরে অ্যাডভান্স হয়ে যাচ্ছে। সো 12 বছর বয়স মানে অনেক বয়স। তো 12 থেকে 30 বছর যারা আছেন, আমি 12 থেকে 30 বছরের এরকম বিষয় নিয়ে আরও কিছু ভিডিও তৈরি করেছি এবং এই বিষয়গুলো মেনশন করেছি। প্রথমত আপনি এটা যখন দেখতেছেন তখন আপনার মধ্যে একটা মোটিভ কাজ করতেছে এই ধরনের কথাতে, এবং আপনি নিজেকে কি মনে করছেন যে আমিও আমার ফ্রেন্ডের সামনে এভাবে বলবো, আমি অন্য কারোর সামনে এভাবে বলবো। But focus on reality, just look at reality. এটা কোনো ভিত্তি আছে, এটা কোনো মূল্য আছে, এটা কোনো মানে আছে? আপনি কোথাও কখনো এটা আপনি এই ডায়লগ দিয়ে এরকমটা করতে পেরেছেন? হ্যাঁ, যদি হয় তাহলে আপনি আপনার ক্যামেরার সামনেই করে ভিডিও করে নিয়েছেন, মনে করে নিয়েছেন আপনি ডন। নো, আপনি কিছু না। ওকে? এবং আপনি এই দেলোয়ারের এই একটা ডায়লগ, এই ডায়লগ দেখে আপনি দেলোয়ারকে ভাইরাল করে দিলেন, আর আপনি তার কাছ থেকে ডায়লগ শিখে নিলেন। ওকে, এটা হলো আমাদের অটোমেটিক স্বভাব। তো এখান থেকে বেরিয়ে আসেন, এখানে থেকে আপনার মাধ্যমে শুধু অন্যরা বড় হচ্ছে, আপনি না। সো নেক্সট আমি আরেকটা দেখি। এটা মামুন কেন, আচ্ছা এখানে মেরাজ, আচ্ছা আচ্ছা পাইছি মেরাজ,
আজকের ভিডিওটা কেমন হবে আপনারা অলরেডি বুঝে ফেলেছেন। আমাদের সবার প্রিয় Prince Mamun নতুন বিজনেস শুরু করতে যাচ্ছে, যার কারণে সে পাবনা থেকে ছুটে চলে আসে আমার
মেরাজকে পাইছি। এবার এনার ভিডিও আমি অনেক দেখেছি। তো আমি আবারও বলছি, যেহেতু আমি রোস্টার না, আমি রোস্ট সম্পর্কে কোনো কিছুই বলবো না, বা রোস্ট নিয়ে কোনো বিষয় নিয়ে আমি কিছুই বলছি না, রোস্ট টাইপ।
ঢাকাতে। আরেকটা কথা বলে রাখি, প্রিন্স কাট এবং
আমি জাস্ট আমার মতামত দিচ্ছি অ্যাজ এ পাবলিক। আমি অ্যাজ এ পাবলিক বা as a viewer, as a audience, as a user, আমি অ্যাজ এ অডিয়েন্স ধরতে পারেন যে আমি অডিয়েন্স হিসেবে আমার নিজস্ব মতামতটা দিচ্ছি এবং আপনাদের কাছে সেটা শেয়ার করছি, এবং আপনাকে বারবার আমি প্রশ্নবিদ্ধ করছি যে আমি যেটা ফিল করছি সেটাকে আপনিও করছেন। যদি আপনি করে না থাকেন তাহলে আপনি ভেবে দেখেন, আপনি অবশ্যই ভেবে দেখেন। ওকে, সো আমি এই ভিডিওটাও তো একটু দেখলাম। নাম তার মেরাজ, মেরাজ আফ্রিদি। আর সম্প্রতি সে একটা সেলুন দিয়েছে, কিছুদিন আগে ভিডিওতে একটা দেখলাম যে উদ্বোধন করতেছে। তো এর ভিডিও আসলে এর অন্য কোনো কিছু করার তো ওয়ে নেই। সো ভিডিওর মাধ্যমে একটু ভালো কিছু করতেছে, দোয়া করি ভালো কিছু করুক, ভালো থাকুক, ভালো খাক, সেটা বিষয় না, সেটা আলাদা বিষয়। কিন্তু বিষয় হলো যে আপনি এর থেকে কি শিখছেন, এর থেকে কি অর্জন করছেন, সেটা আপনাকে কোশ্চেন করে। কারণ আপনি আপনার জীবনের মূল্যবান সময় যেটা স্পেন্ড করছেন সেটার মাধ্যমে অবশ্যই কিছু না কিছু লার্ন করতে হবে। লার্ন করলেই আর্ন হবে, এবং আর্ন হলেই সম্মান বাড়বে, এটাই স্বাভাবিক। ওকে, সব জায়গায়। সো আমি নেক্সট আরেকটাতে চলে যাই। মেরাজকে নিয়ে খুব কথা বললাম না, এটার কারণ হলো যে আসলে তার জীবনে ভিডিও না এটাই তার জীবনে একটা সহজ পন্থা এবং আল্লাহ তাকে এটার মাধ্যমে অনেক ভালো জায়গায় নিয়ে গেছে। দোয়া করি খুব ভালো জায়গায় আরও যাক। কিন্তু এর প্রমোট মাধ্যম আমাকে ভালো লাগে না। আর আরেকটা বিষয় হলো যে এর সার্কেল, ফ্রেন্ড সার্কেল ও অনেক ভালো তো ব্লগার বাংলাদেশে আরও আছে, আমি কাউকে মেনশন করতে যাচ্ছি না, বাট আছে। বাট তার সার্কেলে শুধু দেখি এই যে এই হন্ডমন্ড যেগুলো, এগুলাই দেখি। কেন মানে হন্ডমন্ড বলছি এই কারণে যে তাদের কন্টেন্ট থেকে কেউ কোনো কিছু লার্ন করতে পারে না, শুধু তার নিজস্ব ব্যক্তিগত সময় নষ্ট হয় এর জন্য আর কি। সো আমি নেক্সট চলে যাই। লাস্ট কি আছে এটা? ও ফাইনালি কিছু কিছু মানুষের কাছে আমি দেখি যে তাদের নিজের প্রাণের থেকেও বড় কিছু। তো ইনার সম্পর্কে আমি কিছু আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই, জাস্ট একটু ওয়েট আর একটু শুনুন আমি কি বলছি।
একটা সাউন্ড পাইলাম, নিচে দৌড়ায় গেলাম, আজকে আমি ভিজবো। দুপুরের ভাত খাওয়ার পরে রিমঝিম বৃষ্টির একটা সাউন্ড পাইলাম, নিচে দৌড়ায় গেলাম, আজকে আমি ভিজবো। That's why আমি একটা গেঞ্জি পরে বের হইছি, তার মাঝখান দিয়ে সাবস্ক্রাইবারদের সাথে দেখা, ফোঁটা ফোঁটা বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা।
তো যাই হোক, এত ব্লগ দেখার আমার সময় থাকে না এবং এত ব্লগ আপনাদেরকেও আমি দেখাই সময় নষ্ট করাতে যাচ্ছি না। আমি জাস্ট একটু করে কণ্ঠ এবং ফেসটা আপনাদের সামনে দেখাচ্ছি এই কারণে যে আপনি তার দ্বারা কিভাবে প্রতারিত হচ্ছেন এটা। তো RS Fahim বাংলাদেশে অনেক আবেগ, একটা অনেক অনেক আবেগ ইয়াং জেনারেশনের মধ্যে, যে ইয়েসগুলো আমি মেনশন করছি। সো 30-30 না হলেও ওই যে 20-22 পর্যন্ত এর একটা বিগ ফ্যান গ্রুপ আছে বা একটা বিগ পপুলারিটি আছে এদের কাছে। হ্যাঁ, এটা আমি মানছি আছে, বাট যাদের কাছে পপুলারিটি আছে বা যারা এনার ইউজার, ভিউয়ার, অডিয়েন্স প্রতিদিন এনার ভিডিও দেখে, ফলো করে, লাইক করে, শেয়ার করে, রিয়াক্ট করে, সব কিছু করে, তো এত কিছু করে, ইনি আপনাকে কি দেয়? এখন কিছু কিছু অনেক জ্ঞানী মানুষ আমাকে এখন বলবেন ইনি অনেক দান করে, এখানে টাকা দেয়, ওখানে টাকা দেয়। ওকে, সেটা মানতেছি আমি, দেয়, বাট আপনাকে কি দেয়? টাকা যদি RS ফাহিমের সমান আপনার থাকতো তাহলে ওইটা আপনিও করতে পারতেন। আপনি এটা ভাবছেন কখনো? RS Fahim দেয়, আপনি তাকে ফলো করছেন, তার ভিডিও দেখে যাচ্ছেন, ওই ভিডিও থেকে আপনি কি শিখছেন সেটা ভাবেন। RS Fahim দেয়, ওকে, সেটা পজিটিভ, বাট আপনার কাছে থাকলে তো আপনিও দিতে পারতেন। আপনার কাছে নাই কেন? কারণ আপনি শুধু দেখছেন, কিছু করছেন না, এটার কারণে। এখন আমি যতটুকু জানি এ হচ্ছে বাইক রাইডার এবং স্ট্যান্ড করে বিভিন্ন জায়গায় এবং খুব গুড একটা ড্রাইভার, অনেক ভালো বাইক রাইড করে, ঠিক আছে। বাট আমি কোথাও তাকে তার কোনো কন্টেন্টে কখনো তাকে বাইক রেস সম্পর্কে বা বাইক নিয়ে যে স্টান্ট করে ভালো কিছু করা যায় এইরকম বিষয় সম্পর্কে ইয়াং জেনারেশনকে মোটিভ করতে দেখলাম না, বা এই ধরনের কোনো উদ্যোগে কোনো কিছু দেখলাম না। জাস্ট এখানে ফ্লাই, সেখানে ফ্লাই, এখানে খাবার, ওখানে খাবার, এখানে ঘোরা, ওখানে ঘোরা। ওকে, আমি তাকে নিয়ে নেগেটিভ কোনো কিছু বলতে চাচ্ছি না বা বলি নাই বা বলবো না। আমি not, I am not a roaster. Okay, keep going, not a roaster, keep going, always talking about how to create a good opportunity, how to build yourself as a good businessman, as a good employer, as a good man, as a great man. Thank you everyone. পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হচ্ছে। সব সময় ভালো থাকবেন। Stay connect with keep going. আসসালামু আলাইকুম।